Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2024 পরীক্ষাকে লক্ষ্য করে জিকে র্যাপিড ফায়ারের প্রশ্নোত্তর আমরা প্র্যাকটিস করছি প্রত্যেকদিন সকাল 7টায় 40টি করে বাছাই করা প্রশ্নোত্তর প্র্যাকটিসের মাধ্যমে। এবং আজকে আমরা করব 22 নম্বর প্র্যাকটিস সেট। পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও গুরুত্বপূর্ণ মক টেস্ট, সাপ্তাহিক মক টেস্ট, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ক্লাসের PDF গুলো পাওয়ার জন্য। ওকে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy লিখে সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব। তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো আমরা এক এক করে দেখে নেব। দেখো, প্রথম হোমওয়ার্কের প্রশ্ন ছিল কোয়ার্জের উপাদান কি? তো অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে এবং সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সিলিকন ডাইঅক্সাইড হয়ে যাবে কোয়ার্জের উপাদান। এবং দ্বিতীয় যে প্রশ্ন ছিল তালিকোটার যুদ্ধ কত সালে হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এটি এবং সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1565 সালে তালিকোটার যুদ্ধ হয়েছিল। তো এই ছিল গত ক্লাসে দুখানা হোমওয়ার্কের উত্তর। এরপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো আমরা এবারে এক এক করে দেখে নেব। প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে থেকে দেখো, পুরানো সংসদ ভবনের নাম কি রাখা হলো? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরা সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে। ঠিক হোক ভুল হোক চেষ্টা করো সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ, সংবিধান সদন। 2 নম্বর প্রশ্ন, ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইডার্স অ্যাসোসিয়েশন বা DIP এর চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ, ধনঞ্জয় যোশী। 3 নম্বর প্রশ্ন, G20 শীর্ষ সম্মেলনে নেতাদের দেওয়া উপহারগুলির মধ্যে একটি ছিল আরাকু কফি। এই কফি মূলত ভারতের কোন রাজ্যের? বিখ্যাত আরাকু কফি আরাকু ভ্যালিতে পাওয়া যায়। আরাকু ভ্যালি কোথায় অবস্থিত, কোন রাজ্যে? সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। বিখ্যাত পর্যটন কেন্দ্র আরাকু ভ্যালি, সঠিক উত্তর হবে অপশন সি, অন্ধ্রপ্রদেশ। 4 নম্বর প্রশ্ন, নিচের কোন ব্যক্তিকে জনসেবায় তার বিশিষ্ট অবদানের জন্য সিঙ্গাপুরের Lee Kuan Yew exchange fellowship দেয়া হবে?
সঠিক উত্তর হবে অপশন এ হিমন্ত বিশ্ব শর্মাকে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ 2024 পরীক্ষাকে লক্ষ্য করে চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। 100 দিনের চ্যালেঞ্জ কোর্স তোমরা পাবে সম্পূর্ণ পরীক্ষার প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস তোমাদের করানো হবে। 8ই মে থেকে ক্লাস শুরু হতে চলেছে। যোগাযোগ করো 9647553612 নম্বরে। সাথে WBPSC-র আপকামিং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে 70 দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে ক্লার্কশিপ পরীক্ষার সিলেবাস অনুযায়ী জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ এবং ম্যাথের সম্পূর্ণ বিষয় এবং অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা পাবে ডিসক্রিপটিভ থিওরি ক্লাস এবং এমসিকিউর মাধ্যমে। PDF study material এবং প্র্যাকটিস সেট থাকছে। 10ই মে থেকে শুরু হতে চলেছে এই ক্লাসটি। বিস্তারিত ডিসক্রিপশন বক্স পেয়ে যাবে, আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ক্লাসের সেরা প্রস্তুতি সঠিকভাবে সঠিক গাইডেন্সের মাধ্যমে সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এবং পরীক্ষাগুলোকে ক্র্যাক করার জন্য। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, কোন বছর ভারতের গভর্নর জেনারেল পদের বদলে ভাইসরয় পদের সৃষ্টি করা হয়? 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশন সি 1856 সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব। বাংলার প্রথম গভর্নর রবার্ট ক্লাইভ, বাংলার শেষ গভর্নর ওয়ারেন হেস্টিংস। তারপর দেখো বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, তারপর দেখো বাংলার শেষ governor general Lord William Bentinck. আবার দেখো ভারতের প্রথম governor general Lord William Bentinck. Next দেখো ভারতের শেষ governor general Lord Canning. Next দেখো ভারতের প্রথম ভাইসরয়কে লর্ড ক্যানিং। আবার দেখো ভারতের শেষ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। নেক্সট দেখো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলকে তিনি হয়ে যাবেন লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেলকে চক্রবর্তী রাজা গোপালাচারী। এই তথ্যটা খুব ভালো করে দেখবে, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। নেক্সট 6 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে আনন্দমঠ রচনা করেন? সঠিক উত্তর হবে অপশন বি মিলিয়ে নাও 1882 সালে। 7 নম্বর প্রশ্ন, 1942 সালে কোন দিন ক্রিপস মিশন ভারতে এসে পৌঁছান? সঠিক উত্তর হবে অপশন এ 23শে মার্চ। 8 নম্বর প্রশ্ন দেখো, ভাটির দেশ নামে পৃথিবীর কোন স্থান খ্যাত?
সঠিক উত্তর দেখে নাও অপশন ডি, বাংলাদেশ খ্যাত ভাটির দেশ নামে। দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশের আমরা উপনাম বা ডাকনাম দেখে নেব। সোনালী পশমের দেশ নামে পরিচিত অস্ট্রেলিয়া, বজ্রপাতের দেশ নামে পরিচিত ভুটান, প্রাচ্যের মুক্ত নামে পরিচিত শ্রীলঙ্কা, সূর্যোদয়ের দেশ নামে পরিচিত জাপান, সোনালী প্যাগোডার দেশ নামে পরিচিত মায়ানমার, সহস্র হ্রদের দেশ নামে পরিচিত ফিনল্যান্ড। এছাড়া কেকের দেশ নামে পরিচিত স্কটল্যান্ড, শ্বেত হস্তির দেশ নামে পরিচিত থাইল্যান্ড। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হবে অপশন এ, ফেনল হয়ে যাবে কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম। সংকেতটা দেখতে এই রকম ঠিক, OH ফেনল। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা রাসায়নিক নাম এবং তাদের চিরাচরিত নাম সেগুলো দেখে নেব। জিপসাম নামে যেটি পরিচিত সেটা আসলে শুধু ক্যালসিয়াম সালফেট, নাইটার হলো পটাশিয়াম নাইট্রেট, ওলিয়াম হয়ে যাবে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, ফসজিন গ্যাস হলো carbonyl chloride, plaster of Paris হলো ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, দার্শনিকের উল হয়ে যাবে জিঙ্ক অক্সাইড। নেক্সট দেখো বেকিং পাউডার সেটি হয়ে যাবে সোডিয়াম বাইকার্বনেট এবং ব্লিচিং পাউডার হয়ে যাবে ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইট। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, মহাবলীপুরমের রথ মন্দির কোন রাজা প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশন এ, প্রথম নরসিংহ বর্মন মহাবলীপুরমের রথ মন্দিরগুলো প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি কোন বংশের রাজা? পল্লব রাজবংশ। 11 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি, জিম করবেট জাতীয় উদ্যান। যদিও বর্তমানে নাম কি? বর্তমান নাম হয়ে যাবে রামগঙ্গা জাতীয় উদ্যান। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখে নিই। বাল্মীকি জাতীয় উদ্যান বিহারে অবস্থিত, ভিতরকণিকা জাতীয় উদ্যান উড়িষ্যাতে অবস্থিত, পুষ্প উপত্যকা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে, বেতলা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে ঝাড়খণ্ডে, দাচিগ্রাম জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে, হেমিস জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে লাদাখে, কানহা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। 12 নম্বর প্রশ্ন দেখো, কত সালে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়?
12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, 1782 সালে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়। দেখো কিছু গুরুত্বপূর্ণ সন্ধি কাদের কাদের মধ্যে হয়েছিল, কত সালে হয়েছিল দেখে নেব। পুরন্দরের সন্ধি 1665 সালে মুঘল সেনাপতি জয় সিং এবং শিবাজির মধ্যে। ম্যাঙ্গালোরের সন্ধি 1784 সালে টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে। শ্রীরঙ্গপত্তমের সন্ধি 1792 সালে টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। বেসিনের সন্ধি 1802 সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং লর্ড ওয়েলেসলির মধ্যে। সগৌলির সন্ধি 1816 সালে নেপাল রাজ অমর সিংহ থাপা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হয়েছিল। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, মানব দেহের মস্তিষ্ক যে আবরণ দিয়ে ঢাকা থাকে তাকে কি বলে? এই প্রশ্ন আগেও করিয়েছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ, মেনিনজেস বলা হয় তাকে। 14 নম্বর প্রশ্ন দেখো, হাঁসুলি বাঁকের উপকথা বিখ্যাত উপন্যাসটি লেখেন নিচের কোন ব্যক্তি বা কোন সাহিত্যিক? সঠিক উত্তর হবে অপশন ডি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দেখো ডিটেলসে আমরা কিছু তথ্য দেখব, কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং সেগুলো কারা লিখেছিলেন। গোরা উপন্যাস লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের, দেবী চৌধুরানী লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাঁধনহারা লিখেছেন কাজী নজরুল ইসলাম, রামের সুমতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপরাজিত লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অরণ্যের দিনরাত্রি লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়, পুতুল নাচের ইতিকথা লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস পালিত হয় নিচের কোন তারিখে? সঠিক উত্তর হবে অপশন বি, 21শে মার্চ। 16 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জেলা হলো নিচের কোনটি? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন এ, কচ্ছ। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়? খুবই বাছাই করা প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি এবং অল্প সময় বেশি সংখ্যক প্রশ্ন, কোনো টাইম ওয়েস্ট নয়। সঠিক উত্তর হবে অপশন বি, 1930 সালে 26শে জানুয়ারি ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়। 18 নম্বর প্রশ্ন, হোল্ডিং কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত?
সঠিক উত্তর অপশন এ ভলিবল খেলার সাথে যুক্ত। 19 নম্বর প্রশ্ন, আমাদের মুখবিবরে কোন জাতীয় খাদ্যের পরিপাক হয়? চার ধরন খাবারের নাম লেখা রয়েছে দেখো, প্রোটিন, শর্করা, ফ্যাট জাতীয় নাকি উপরে সবকটি? আমাদের মুখবিবরে কোন খাদ্যের পরিপাক হয়ে থাকে? সঠিক উত্তর অপশন বি শর্করা জাতীয় খাদ্যের। 20 নম্বর প্রশ্ন দেখো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে রদ করেন? সঠিক উত্তর হবে option B Lord Ripon vernacular press act রদ করেছিলেন। ডিটেলস দেখো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করেছিলেন 1878 সালে লর্ড লিটন। লর্ড লিটন কর্তৃক প্রণীত এবং পাস করা হয়েছিল 1878 সালে। আর লর্ড রিপন এটা বন্ধ করেছিলেন আর লর্ড লিটন এটা চালু করেছিলেন। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, কত সালে সিকিম ভারতের অঙ্গীভূত হয়? সঠিক উত্তর হবে অপশন এ 1975 সালে। কততম সংবিধান সংশোধন, মানে সংবিধান সংশোধন 36তম সংবিধান সংশোধনের মাধ্যমে 1975 সালে সিকিম ভারতের পূর্ণ রাজ্যের তকমা পায়। 22 নম্বর প্রশ্ন দেখো, তিব্বতে ব্রহ্মপুত্র নদী কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি সাংপো। তারপর দেখো, দিহং নামে পরিচিত রয়েছে ব্রহ্মপুত্র নদী অরুণাচল প্রদেশে, আর দিবং নামে পরিচিত রয়েছে কোথায়? অসমে। 23 নম্বর প্রশ্ন, চৈতন্য ভগবত কার রচনা করা? 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি বৃন্দাবন দাসের রচনা করা চৈতন্য ভগবত। 24 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা হলো কতগুলি? আমাদের সংবিধানে কতগুলি ভাষাকে স্বীকৃতি দেয়া হয়েছে টোটাল এখনো পর্যন্ত?
সঠিক উত্তর হবে অপশন সি 22টি। দেখো ডিটেলসে দেখো, মূল সংবিধানে 14টি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়। 21তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1967 সালে সিন্ধি ভাষাটিকে সংযুক্ত করা হয়। তো 14 আর সিন্ধি ভাষা একটা 15 হলো। নেক্সট দেখো, 71তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1942 সালে কঙ্কনি, মণিপুরি এবং নেপালি ভাষা সংযুক্ত হয়। তার মানে আরো তিনটে। তো আগে 15 আর তিনে কতগুলো হলো? 18টা। এবং সর্বশেষ 92তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 2003 সালে আরো নতুন 4টে ভাষা বোডো, সাঁওতালি, মৈথিলি এবং ডোগরি ভাষাকে সংবিধানের স্বীকৃতি দেওয়া হয়। তো টোটাল বর্তমানে 22টা ভাষা রয়েছে। এবং ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই। অনেকে বলতে শুনবে হিন্দি আমাদের জাতীয় ভাষা, হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা। ভালো করে শুনে নাও, প্রত্যেকটা অর্থাৎ এই যে 22টা ভাষা, 22টা ভাষাই কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। ভারতের নিজস্ব কোনো রাষ্ট্রীয় ভাষা নাই। হ্যাঁ, হিন্দি হয়তো বেশি প্রচলিত, কিন্তু রাষ্ট্রীয় ভাষা নয়। 22টা ভাষাই সমানভাবে গুরুত্বপূর্ণ। যে কারণে এখানে কোনো রাষ্ট্রীয় ভাষা নয়, এখানে কি বলা হচ্ছে, ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, সাংবিধানিক ভাষা। 25 নম্বর প্রশ্ন, দুদু মিয়া কোন আন্দোলনের নেতা ছিলেন? সঠিক উত্তর অপশন এ, ফরায়েজি আন্দোলনের নেতা ছিলেন দুদু মিয়া। কত সালে হয়েছিল? 1842 সালে এই আন্দোলনটি হয়েছিল। নেক্সট 26 নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঢেঁকি। প্রথম শ্রেণীর লিভার হচ্ছে মাঝখানে থাকবে আলম্ব, ঠিক আছে, আর একদিকে হবে বল প্রযুক্ত আর একদিকে থাকবে ভার। দেখো প্রথম শ্রেণীর লিভার কাকে বলছে? যে লিভারের আলম্বের একদিকে ভার আর অন্যদিকে বল প্রযুক্ত ক্রিয়া করে তাকে প্রথম শ্রেণীর লিভার বলে। উদাহরণ টুথব্রাশ, কাঁচি, তুলাযন্ত্র, ঢেঁকি, নলকূপের হাতল, বেলচা, কোদাল, সাঁড়াশি, পেরেক, তোলার হাতুড়ি, শাবল ইত্যাদি। নেক্সট দেখো যান্ত্রিক সুবিধা। প্রথম শ্রেণীর যান্ত্রিক সুবিধা একের বেশি হতে পারে, একের কম হতে পারে বা একের সমান হতে পারে। একের বেশি হচ্ছে কাঁচিতে, একের কম হচ্ছে ঢেঁকিতে, আর একের সমান হচ্ছে তুলা যন্ত্রে। তো প্রথম শ্রেণীর লিভার সম্পর্কে ডিটেলসে দেখে নিলাম। নেক্সট দেখো 27 নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেখা যায়?
সঠিক উত্তর অপশন ডি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সময়কাল ছিল 1961 থেকে 1966 সাল পর্যন্ত। এবং সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয় তাকে ভারতবর্ষে? এম এস স্বামীনাথনকে। নেক্সট 28 নম্বর প্রশ্ন, ধূমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত হলো নিচের কোনটি? ভালো করে প্রশ্নটা দেখো, ধূমায়মান বলেছে, ধূমায়মান সালফিউরিক অ্যাসিড। সঠিক উত্তর হবে অপশন ডি, H2S2O7, যাকে আমরা কি বলে থাকি? ওলিয়াম, ওলিয়াম বলে থাকি। সেটা হচ্ছে ধূমায়মান সালফিউরিক অ্যাসিড। আর নর্মাল সালফিউরিক অ্যাসিড H2SO4, এটা হচ্ছে শুধু সালফিউরিক অ্যাসিড। নেক্সট দেখো 29 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি, মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, কুঁড়ি থেকে ফুল ফোটা কি ধরনের চলন? সঠিক উত্তর হবে অপশন সি, ন্যাস্টিক চলন। 31 নম্বর প্রশ্ন, মুখার্জি কমিশন কেন গঠন করা হয়েছিল? যারা গুমনামি সিনেমা দেখেছো তারা বলতে পারবে উত্তরটা। সঠিক উত্তর অপশন এ, নেতাজির অন্তর্ধান রহস্যের সাথে সম্পর্কিত ছিল মুখার্জি কমিশন। 32 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রপতি কয় প্রকার জরুরি অবস্থা জারি করতে পারেন? সঠিক উত্তর হবে অপশন এ, 3 প্রকার। কি কি? 352 নম্বর আর্টিকেল অনুসারে ন্যাশনাল এমার্জেন্সি। আচ্ছা, নেক্সট 356 নম্বর আর্টিকেল অনুসারে স্টেট এমার্জেন্সি, আর 360 নম্বর আর্টিকেল অনুসারে ফিনান্সিয়াল অর্থাৎ আর্থিক জরুরি অবস্থা এজেন্সি চালু করতে পারেন। এই তিন ধরনের জরুরি অবস্থা। নেক্সট 33 নম্বর প্রশ্ন, অভয়ঘাট কার সমাধিস্থল?
নিচের কোন বিখ্যাত ব্যক্তির সমাধিস্থল অভয়ঘাট? সঠিক উত্তর অপশন ডি মোরারজি দেশাইয়ের সমাধিস্থল অভয়ঘাট। দেখো কিছু গুরুত্বপূর্ণ সমাধিস্থল দেখে নেব। ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল মহাপ্রাণ ঘাট, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল বিজয়ঘাট, জগজীবন রামের সমাধিস্থল সমতাস্থল, ইন্দিরা গান্ধীর সমাধিস্থল শক্তিস্থল, জওহরলাল নেহরুর সমাধিস্থল শান্তিবন, মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাট। 34 নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি 1854 সালে। 35 নম্বর প্রশ্ন, করয়েড ও আইরিসের মাঝে কোন অংশ অবস্থিত থাকে? সঠিক উত্তর অপশন এ সিলিয়ারি বডি উপস্থিত থাকে করয়েড এবং আইরিসের মধ্যে। 36 দেখো, র কত সালে প্রতিষ্ঠিত হয়? রয়্যাল ফুল ফর্ম কি? Research and analyse wing, একটি গোয়েন্দা সংস্থা ভারতবর্ষের। তো র কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন ডি 1968 সালে। 37, ব্রহ্মজিৎ গৌড় কার হিন্দু সেনাপতি ছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি শেরশাহের হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। 38, মানবদেহে থোরাসিক স্নায়ুর সংখ্যা কত জোড়া? সঠিক উত্তর হবে অপশন সি 12 জোড়া, অর্থাৎ টোটাল 24টা। দেখো মানবদেহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। মানবদেহের মোট পেশির সংখ্যা 639টি, মানবদেহের মোট অস্থির সংখ্যা 206টি, করটি অস্থির সংখ্যা 22টি, করটি স্নায়ুর সংখ্যা 12 জোড়া, মানুষের কশেরুকা মেরুদণ্ডে কশেরুকার সংখ্যা 33টি, মানুষের গ্রীবাদেশীয় কশেরুকার সংখ্যা 7টি। এছাড়া দেখো পূর্ণবয়স্ক মানুষের মুখমণ্ডলের দাঁতের সংখ্যা 32টি এবং মানুষের শরীরে পাঁজরের সংখ্যা 12 জোড়া। নেক্সট দেখো 39, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? আমরা সর্দার বল্লভভাই প্যাটেল বলে থাকি, তো সর্দার নামে ভূষিত হন কোন আন্দোলনের সময় থেকে? সঠিক উত্তর হবে অপশন সি বরদৈলি আন্দোলন থেকে, 1928 সালে এটি হয়েছিল। 40 নম্বর প্রশ্ন দেখো, আকবর কাকে কবি প্রিয় উপাধি দিয়েছিলেন? অপশনগুলো পড়েনি।
সঠিক উত্তর হবে অপশন ডি বীরবলকে। তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন, হপম্যান কাপ কোন খেলার সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর কি হবে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, হোমওয়ার্ক রইল। এবং দ্বিতীয় প্রশ্ন, দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? এটাও তোমাদের এই উত্তরগুলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে প্রত্যেকে জানাবে। এবং সকাল 7টায় প্রত্যেক দিন ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমনও পাবে। তো ক্লাসটা কেমন লেগেছে লাইক এবং কমেন্ট করে জানাও এবং ভালো লাগলে শেয়ার করো। এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.